Prio Ardhangini, আজ তোমায় চিঠি লিখতে খুব ইচ্ছে করছে জানো। অবশ্য কথাগুলোকে মুক্তি দিলেও তারা আবার জমা হয়, যেমনটা পথ থেকে পাতাগুলোকে সরিয়ে দিলেও আবার সেই পথে পাতা ছড়াছড়ি দেখা যায়। উদাহরণগুলো নিয়ে আশা করি তুমি কিছু মনে করবে না, কারণ তোমার কাছে যতবার চিঠি গুছিয়ে লিখতে যাই ততবার কথাগুলো এলোমেলো হয়ে যায়। আচ্ছা, তুমি কি আমায় ভুলে গেছো? প্রতিদিন নিয়ম করে আমায় মনে পড়ে? প্রতিদিন না, প্রতিদিন না পড়লেও হঠাৎ তো মনে পড়ে, তাই না? আমি এতটা ব্যাকুল জানতে যে তুমি আমায় মনে রাখছো, নাকি তুমি ব্যস্ত তোমার জীবন নিয়ে। এটাই পার্থক্য আমাদের মাঝে। আমি তো এতটা বেহায়া নই, তবুও কেন জানি বেহায়া হতে ইচ্ছে করে। দেখেছ, দেখতে দেখতে আরেকটা ঈদ চলে আসলো। তুমি ছেড়ে যাওয়ার পর থেকে এটা আমাদের ষষ্ঠ ঈদ। দুঃখিত, আমার ষষ্ঠ ঈদ। মনে আছে প্রথম ঈদের কথা? তুমি আমাকে ঈদের শুভেচ্ছা জানাতে ভুলে গেলেও আমি ভুলিনি। আমি তোমাকে আগে জানিয়েছিলাম, জানিয়ে অভিমানও করেছিলাম, কারণ তুমি সেটা দেখোনি। পুরো নয় ঘন্টা দেরি করছো দেখতে। এই সময়টারও হিসেব রাখলাম, কারণ অভিমানটা খুব বেশি ছিল। সবার আগে যাকে ঈদের শুভেচ্ছা জানিয়েছিলাম সে হয়তো তখন অন্যদের জানাতে ব্যস্ত ছিল, কিন্তু মনটা তৎক্ষণাৎ ভালো হয়ে গেল। প্রিয় মানুষটাকে নীল শাড়িতে দেখে নীল রংটা যে খুব প্রিয় আমার, জানো। এবারের ঈদেও ইচ্ছে হচ্ছে প্রথম শুভেচ্ছাটা তোমার হোক, কিন্তু এতটা দূরত্ব নিয়ে বলাটা খুব কঠিনতর হয়ে দাঁড়িয়েছে। দূরত্বটা না দিলেও পারতে, তাহলে তোমার সাথে কথা বলতে গেলে এতটা ভাবতে হতো না। যে মানুষটা কাছে রাখতে চায় না, তার কাছে যে অযত্নে পড়ে থাকতে গিয়ে নিজের আত্মসম্মানকে খুইয়ে ফেলাটা অপরাধ আমার মতে। এতদিন সব চোখ বন্ধ করে মেনে নিলেও আত্মসম্মানে আঘাত লাগার ভয়ে আর মানতে পারছি না।
কিন্তু আমার মনটা বড্ড অবুঝ জানো, তাকে এতবার বোঝানো হয়েছে যে আর কিচ্ছু বলে বুঝতে পারার মতো শব্দ আমার কাছে নেই। তাই একটা খোলা চিঠি লিখতে বসে গেলাম, একটু হলেও বুঝ দেওয়া যাবে মনকে যে হয়তো একদিন চিঠিটা তোমার দুয়ারে গিয়ে পৌঁছাতেও পারে। তুমি পড়বে, কিন্তু দ্বিধায় থাকবে, কার চিঠি এটা, কার জন্য লেখা, এটা কি সত্যি তোমার জন্য নাকি? ঈদ মুবারক তোমাকে। এটি তোমার কেউ না।